Welcome to my channel Mishti Banerjee. চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি পুরো ব্রাশ নিয়ে পুরো রেডি। আরে আমার জন্য না, আমি একটু আগেই উঠেছি। আর এত ছোটো ব্রাশ কি আমার জন্য হয়, এটা সম্রাটের। তো আমি একটু আগেই উঠেছি, তো এখন সম্রাটকে উঠাবো। আমি বাকি সব বিছানাগুলো গুটিয়ে নিয়েছি, কিন্তু সম্রাট যে জায়গাটাতে শোয়া আছে সেখানটা গোটানো হয়নি।
বেটা নে, বেটা নে, বেটা বেটা বেটা।
তো সম্রাটকে আমি ডাকছি, সম্রাটকে উঠলেই। তো তোমরা সবাই জানো সম্রাটের শরীরটা একটু কদিন ধরে ভালো যাচ্ছে না। আসলে ঠান্ডাতে ঠান্ডাতে টিউশন যাই, তো টিউশনটা অনেক দূর, তো সেই জন্য ঠান্ডাটা লেগে গেছে, সেই জন্য সকাল সকাল উঠতে পারে না এখন। তো আজ হচ্ছে অমাবস্যা, তো তোমাদেরকে সবটাই শেয়ার করব। তো আজ যেহেতু বললাম আজকে অমাবস্যা, তো আমার শাশুড়ি মা অমাবস্যার পুরো আমাদের তো নিজস্ব কালী আছে আমাদের, তো কালী মায়ের জন্য ভোগ হচ্ছে। তো আমার শাশুড়ি মা সকাল সকাল চান করে নিয়েছে, তো উনি একবার ভোগ করছেন। আর এদিকে আমরা করছি রান্না। তো আমাদের রান্না আজ হচ্ছে পেঁয়াজ আলু পোস্ত, ডিমের ঝোল আর একটা ভাজা। তো পেঁয়াজ কেটে রাখা আছে, আলু পোস্ত কাটা হয়ে গেছে, আলু বাটাও হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। ডিম সেদ্ধটা গরম গরমই ভালো লাগে। আর এদিকে সম্রাটের জন্য ইপিটা চাপিয়ে দিয়েছি, ইপিটা হয়ে গেলে সম্রাটকে খাইয়ে দেবো। তো এখন ইপি বানানো হয়ে গেছে। এবার আমি চললাম সম্রাটকে ইপিটা দিতে। আমি সম্রাটকে ইপিটা দিয়ে আমি বাকি রান্নার কাজগুলো করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো তোমরাও।
আমি খাবো।
তো সম্রাট হাতা দিয়ে স্যুপ খেতে ভালোবাসে, চামচে কম কম স্যুপ এটা তো সেই জন্য খেতে ভালোবাসে না, একটু বড় চামচ দিয়ে খেতে ভালোবাসে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। কী করে খাচ্ছিস দেখতো, ঠিক করে খা, কোন হাতে খাচ্ছিস?
किसी को भी ये बात बतानी नहीं है। Don't worry माधवी भाभी, हम किसी को नहीं बताएंगे।
একটু করে স্যুপ খাবি, গরম। ফু দিয়ে দিয়ে খাও, ফু দিয়ে দিয়ে খাও, ফু দিয়ে দিয়ে খাও।
नहीं नहीं माधवी भाभी मजाक कर रहे हैं, हम अपने हस्बैंड को नहीं बताएंगे, किसी को भी नहीं बताएंगे।
আর এদিকে আমি একটু আজকে দুধটা দেখাবো, আজ দুধটা গরম হয়ে গেছে। তো আজ অন্য দিনের তুলনায় একটু বেশি দুধ দেওয়া ছিল, তো যদিও সেটা অমাবস্যার পায়েসের ভোগ হয়েছে বলে সেটা নেওয়া হয়েছে। তো এখন বাকি রান্নাগুলো হচ্ছে আমরা চা বানাচ্ছি, একটু আজকে ঠান্ডাটা আছে বলে। আর এদিকে হচ্ছে ফুলকপি ভাজা হচ্ছে, ফুলকপি আলু ভাজা দিয়ে ডিমের ঝোল হবে। চাটা আমার হয়ে এসছে, আর ডিম পুরো সেদ্ধ হয়ে গেছে, এবার ছাড়াবো ডিমটা রাখা আছে। আর এদিকে আমি একটু দেখাবো আমার মিনিদের বাচ্চা হয়েছে, আমাদের একটা মিনি আছে, মিনির বাচ্চা হয়েছে। তো বাচ্চাটা খুব সুন্দর লাগছে, ছোট যে কোনো জিনিস খুব ভালো লাগে, তো মিনির বাচ্চাটাকে দেখতেও ভালো লাগে। আর আমাদের এখানে চলে এসেছে গরুর খাবার, আজকে এসছে গরুর খাবারটা। আর সম্রাট আজকে চান করবে, অমাবস্যা, তাই সকাল সকাল চান করবে, মন্দিরে যাবে, সেই জন্য জল বসাবো, গরম জল সম্রাটের চানের জন্য। আর আমাদের ডিমের ঝোল ফুলকপি দিয়ে হয়ে গেছে, আর পেঁয়াজ আলু পোস্ত। এদিকে একটা হচ্ছে মাছ ভাজা।
খাতা নিয়ে চলে আসবো।
আমার খাতা দিলে হবে?
এদিকে সম্রাটবাবু খেলছে,
খাতা দিলে হবে।
মানে ওই খাতা লিখে দেবো
বন্ধু চলে এসছে, খেলা করছে।
খাতা মানে ওই দাগ দাগ
10 টাকা এ দিল।
ওটা দোকানে পাওয়া যায়, ছোট ছোট পিঙ্ক কালারের হয়, ব্লু কালারের হয়, ছোট সে
দোকানে দিয়েছে।
দোকানে অনেক দাম।
ডায়েরির মতন, ডায়েরির মতন,
হ্যাঁ, আমার কাছে আছে, আমার কাছে আছে, স্কুল থেকে দিয়েছে।
রসি নিয়ে আসবো ডায়েরিতে।
হ্যাঁ, ডায়েরি, ডায়েরি।
মা মা ডায়েরিতে হয় না তো
ওই লম্বা ডায়েরি, সেই যেমন ইয়ে থাকে
কি রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইরকম করে এমনি করে ইয়ে হয়, লম্বা মতন, সেই যে স্লিপ কাটে, স্লিপ যে কাটে দেখেছিস না, স্লিপ কাটার ডায়েরি ওটা
আরে হ্যাঁ হ্যাঁ, আমি একটা লম্বা একটা ছোটবেলায় একটি খাতা নিয়ে আসবো, অঙ্ক খাতা করবো।
মা অঙ্ক খাতাতে হবে?
তো সম্রাটবাবু এখন চলছে বন্ধুর সাথে, ওরা আলোচনা করছে সরস্বতী পুজো করবে ওরা।
বানাতে বল। তুই কেউ দেবে না, তোদেরকে কেউই চাঁদা দেবে না। এ সরস্বতী পুজো বুধবারে রে, আর আজ তোর হচ্ছে কি বার,
তো সেটাই আমি ওদেরকে বলছি যে এত তাড়াতাড়ি এত অ্যারেঞ্জমেন্ট করা যায় না, পরে
কেন দিবে না কেন?
কেউ দেবে না। তো তাড়াতাড়ি চাঁদা জোগাড় করতে পারবি?
একটু বড় হলে তোরা করবি। তো ছোটো ছেলের মন, ওরা বলছে করব।
ওটা আগের বছর করবি, আগের বছর অনেক 15 দিন আগে থেকে করবি, সবাই চাঁদা দেবে, হবে।
তো ওরা সেটা আলোচনা করে যদি আনন্দ পায় তো সেই আলোচনা করে আনন্দটাই পায় ওরা।
অত তাড়াতাড়ির মধ্যে ঠাকুর হয়?
যেরকম ওরা আগে থেকে করছে, ওরা 5 টাকা করে নিচ্ছে, আমরা পরে থেকে করছি একবারে 40 টাকা চলে গিয়ে চাঁদা
তুই চাইবি আর তোকে দিয়ে দেবে নি। যে তুই চাই ওই রাস্তাটা স্কুল যাচ্ছিলি তখন যে তোর কাছে তোর মামার কাছে চাইলো যে চাঁদা দাও, ক টাকা দিলি? সায়নকে বল ক টাকা দিয়েছিস?
দিই নাই।
হ্যাঁ যা সায়ন, তাহলে ও নিজেই চাঁদা দেয় নাই, তাহলে ও কী করে চাঁদা কাটবে?
তো ওই ছেলে গেলে কি আর জানতে আজ আজ
হ্যাঁ, সেই রকম তোরা চাইবি, অনেকে দেবে না।
দিবে না খাতা, সব দিবে,
হ্যাঁ দিবেন না কেন?
দিবে কাছে।
হ্যাঁ বাড়লেই জুড়ি বলতে ভালো।
তো এদিকে আমাদের বদ্রীনাথ আর গোপীনাথ এখানে বসে বসে চড়ছে। আজকে ওরা ঘর ঢুকতে পারেনি, কারণ নতুন দরজা হয়েছে, সেই জন্য দরজাটা লাগানো আছে। পুরোনো দরজাটা তো অত টাইট ছিল না, নতুন দরজা হয়েছে। আর আজকে রোদ অনেকটা উঠেছে, খুব সুন্দর ওয়েদারটা আজকে, আর হাওয়াটাও কম দিচ্ছে।
একবারই 150 পর্যন্ত করেছিল, টান টান করে একবারে রক্ত জামা প্যান্ট করেছিল।
তাই আজকে কাপড়গুলো কেচে শুকাচ্ছে, আজকে কাপড়গুলো সব শুকাবে। যদি আজকে অতটা বেশি কাপড় কাচা হয়নি, আজকে একটু কম কাপড়ই কাচা হয়েছে। আর আজ মিস্ত্রিদের কাজ বন্ধ আছে, জানি না কেন কাজ বন্ধ আছে, তো কাজ ওদের বন্ধ আছে। বন্ধুরা এখন বাজছে 3টে, আর আজকে একটুও দেরি হয়ে গেল অন্য দিনের তুলনায়। আজ তো অমাবস্যা ছিল, অমাবস্যার পুজো টুজো হলো, তারপর মা খেলো, তারপর আমরা খেলাম। তো আজ একটু লেট হয়ে গেল সেই জন্য। তো তোমাদের কেমন লাগলো? এই আমরা একটু আগেই খাওয়া দাওয়া করলাম, তারপরে এখন একটু রেস্ট নেব। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমি জানি তোমরা ভালো লেগেছে তোমাদের। তো একদিন ফুল অমাবস্যার ভিডিও, মানে পুরো যোগ, আমাদের অমাবস্যাতে এখানে প্রত্যেকটা মন্দিরে যজ্ঞ হয়। এখানে 7-8টা মন্দির আছে, 7-8টা কালী আছে, তো প্রত্যেকটা মন্দিরে অমাবস্যাতে যজ্ঞ হয়। তো একদিন প্রপারলি শুধু মানে অমাবস্যাটা তোমাদেরকে দেখাবো, মায়ের প্রত্যেকটা মন্দিরে যজ্ঞি ভোগ রাঁধা, অনেক জায়গায় খিচুড়িটা ভোগ খাওয়া হয়, খিচুড়ির ভোগ খাওয়া হয়, পাঁঠাও পড়ে, অনেক অনেক জায়গায় পাঁঠাও পড়ে, মানে দুটো দুটো জায়গায় পাঁঠা পড়ে। তো একদিন প্রপারলি ফুল অমাবস্যাটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা একটু চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নেবে। আশা করি তোমাদের খুব ভালো থাকো, সবাই ভালো থাকো, মায়ের কৃপায় মা সবাইকে খুব ভালো রাখুক। জয় খেপি।